যে ভিডিওতে আমরা দেখতে পাচ্ছি যে যেখানে ক্রাইম সিনের এলাকা, অর্থাৎ যেখানে ক্রাইম সংগঠিত হয়েছিল সেই সেমিনার রুম, সেই সেমিনার রুম তো মনে হচ্ছে মেলার জায়গায় পরিণত হয়েছে। পুলিশের উপস্থিতিতে ডাক্তার ঘোষ ঘুরে বেড়াচ্ছেন, তার সাঙ্গ পাঙ্গ নন্দী ভিঙ্গি ভিরিঙ্গি সবাই ঘুরে বেড়াচ্ছে সেখানে। কি ক্রাইম সিন এরকম হয় নাকি করুন? আর সিবিআইয়ের উপর প্রশ্ন তুলছেন এখন। আপনারা যদি ক্রাইম সিনকে মেলায় পরিণত করেন, লোক যদি সেখানে বারবার যাওয়া আসা করে, তাহলে পরে সেই ক্রাইম সিনে কি কোনো তথ্য প্রমাণ উপযুক্ত থাকে, তথ্য প্রমাণ ইনট্যাক্ট থাকে?
ঘটনা ঘটার পর প্রিন্সিপাল, প্রিন্সিপালের আইনজীবী, প্রিন্সিপালের অ্যাসিস্ট্যান্ট, প্রিন্সিপালের বশংবদ জুনিয়র ডাক্তার কয়েকজন, দেবাশিস সোম বলে আরেক কি ডাক্তার, এরা সবাই মিলে ওখানে কি করছিলেন? তাহলে কি সমস্ত তথ্যটাকে লোপাট করার ষড়যন্ত্রের এটা অংশ? অবশ্যই সিবিআই দ্রুত যারা যারা ছিলেন প্রত্যেকের নাম ঠিকানা জোগাড় করে হেফাজতে নিন।
আমি যেটা দেখেছি, আমিও দেখেছি ভিডিওটা, ওই সময় ঢুকে গেছিল, কিন্তু তারপর যখন ফরেন্সিক আসার পরে পুরোটাকে ব্যারিকেডিং করে ওটাকে তালা দিয়ে সিল করে দেওয়া হয়েছিল। সেই সময় অনেক সময় ঘটনা একটা ঘটলে কিছু কলেজের স্টুডেন্ট, কিছু যারা কাছাকাছি থাকে তারা একটা আগ্রহ নিয়ে আসেন। আমার মনে হয় না যে প্লেস অফ অকারেন্সে পুলিশ সেটাকে ধরতে দিয়েছে।
এই যে ফুটেজটা সামনে এসেছে, সেই ফুটেজেই দেখা যাচ্ছে একজনকে চাপদাড়ি, সবুজ জামা পরে রয়েছেন, ভিড়ের মধ্যে দাঁড়িয়ে রয়েছেন এবং একে এখনো পর্যন্ত জানা গিয়েছে এর নাম বিবেক ভক্ত, এ আছে বর্ধমান।
কেন এত সকালে এই ধরনের লোকজন থাকলো এবং ওই ভিডিও ফুটেজে বিভিন্ন লোকজন আছে, ফলে এইটা তো আমরা বারবার যেটা বলছি যে এভিডেন্স টেম্পারিংয়ের একটা জায়গা বারবার উঠে আসছে, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের কাছে সিবিআইও বলেছে। ফলে সিবিআই কাছে আমার অনুরোধ থাকবে, এই জায়গাগুলো যা যা উঠে আসছে এই জায়গাগুলোকে সম্পূর্ণরূপে তদন্ত করা হোক এবং তদন্তের আওতায় এনে যদি এদের পিছনে এভিডেন্স টেম্পারিং থেকে শুরু করে বা অন্য কোনো মোটিভ থাকে, ধামাচাপা দেওয়ার কোনো মোটিভ থাকে, সেই মোটিভগুলোকে সামনে আনা হোক।
এই ছেলেটা বর্ধমানের রেসার শোনা যাচ্ছে ফরেন্সিকে,
একদমই তাই, যদি এটা হয়ে থাকে তাহলে তো এটা পরিষ্কার একটা জায়গা বোঝা যাচ্ছে যে কেন তিনি হঠাৎ করে অত সকালে আসতে গেলেন, কীভাবেই বা এলেন। তাহলে এইগুলো তো একটা সন্দেহ, হ্যাঁ, এইগুলো তো একটা সন্দেহের বাতাবরণ তৈরি করে।
মানে বর্ধমান থেকে।
তাহলে তদন্ত যারা সংস্থা আছেন সিবিআইয়ের কাছে আমার একান্ত অনুরোধ যে এই জায়গাগুলোকে সম্পূর্ণভাবে দেখে সঠিক সিদ্ধান্তে আসা হোক, এটাই থাক।
এদেরকে কি বহিরাগত বলা যেতে পারে?
অবশ্যই RG Kar এর যদি কেউ না হয়ে থাকে সে কেন আসবে, অবশ্যই তাহলে বহিরাগত, এটা নিয়ে তো কোনো দ্বিমত নেই। কিন্তু তদন্ত প্রক্রিয়ার মধ্যে এগুলোকে আনা হোক, এনে সুষ্ঠু পথে সমাধান করা হোক।
এই যে জায়গাটাকে বারবার বলা হচ্ছে যে এখানে কে বা কারা ছিল, ওইখানে কিন্তু আমি আবারও বলে দিচ্ছি, বহিরাগত কেউ ছিল না। পুলিশ, হসপিটাল স্টাফ, ডাক্তারবাবুরা তারা ছিলেন। এবং যেটা কর্ডন অফ করা যে জায়গাটা ছিল, মানে যেটা 40 ফুটের কথা যেটা আমি বললাম, এর মধ্যে কিন্তু কোনো বহিরাগতর প্রবেশ হওয়া সম্ভব নয়। ওখানে পুলিশের পুরো ফোর্স, আমাদের যারা ছিল তারা পুরো লাইন করে দাঁড়িয়েছিল। এবং এই যে পোর্শনটা আছে তার মধ্যে খুব রেস্ট্রিক্টেড কিছু লোকজন কিন্তু প্রবেশ করতে পেরেছেন। তাদের মধ্যে ছিলেন হচ্ছে গিয়ে যে ইনভেস্টিগেটিং অফিসার তারা, ফরেন্সিকের টিমে যারা ছিলেন তারা, এছাড়া যারা বডি শিফটিং করার জন্য যারা ওদেরকে ডিউটি দেওয়া হয়েছিল তারা ওখানে ছিলেন, পরে ফ্যামিলি মেম্বার যারা ছিলেন মা বাবা ওনারাও ওখানে এসেছিলেন, এছাড়া যারা ফটোগ্রাফি এবং ভিডিওগ্রাফি যারা করছিলেন তারাও কিন্তু ওইখানে ছিলেন। এছাড়া কারুর ওই কর্ডনের মধ্যে প্রবেশ কিন্তু হয়নি।